আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম লাইভে। ভাবলাম কতক্ষণ লাইভে আপনাদের সাথে কথা বলি। তো দেখা যাক আজকের লাইভে কে কে আসে আর আড্ডা দেয়, কে কথা বলে, কে কথা বলবে। অল মেসেজ দেখতে থাকি। যেহেতু আজকে লাইভটা বাইরেই করতেছি, দোকানের ভিতরে বসে নেই। এ হলো আমার কর্মস্থল, যেখানে আমি জব করে কাজ করি, জব করি। রাস্তার লগেই সম্পূর্ণ মেন রোড এটা। Welcome, যে আসছেন তাকে স্বাগত জানাই, welcome জানাই আমার লাইভে যোগ দেওয়ার জন্য। আমি একটা সার্ভিস সেন্টারে জব করি। তো যারা লাইভে আসবেন, জয়েন করবেন, অবশ্যই মেসেজ দিবেন। আমি অবশ্যই অনেকদিন আসি না লাইভে, যার কারণে হয়তো বা আজকে কাউকে তেমন কাউকেই সাড়া পাচ্ছি না, কারণ অনেকদিন পোস্ট ভিডিও ছাড়া হয় না, শর্ট ভিডিও ছাড়া হয় না, বা লাইভে আসা হয় না। সেই কারণে হয়তো বা আবার আজকে কিছু ভিউজ কম হবে বা নাও হইতে পারে। তারপর থাকবো পনেরো বিশ মিনিট, আধা ঘন্টা যতক্ষণ থাকা যায় থাকবো। তো দেখেন আমার এখানে রোডের সামনে মার্কেট, মার্কেটস, শপিং মলের নামই মার্কেটস। তো যাই হোক, যারা লাইভে আসবেন বা জয়েন করবেন অবশ্যই মেসেজ দিবেন, কথা বলবেন। কথা বললে ভালো লাগে, চুপচাপ থাকলে বোরিং লাগে। Welcome আমার লাইভে আসার জন্য। যে আসবেন নিচে কমেন্টসে মেসেজ দিবেন, তাহলে উত্তর দেওয়া যাবে, পরিচয় হওয়া যাবে। লাইভে এসে চলে যাবেন না।
হ্যাঁ, অনেকদিন লাইভে আসা হয় না, কাউকে কেউ আসে না বিধায়। বাবা অনেক ভালো, তেরো জন চলে আসছে। অন্তত লাইক কমেন্ট করবেন প্লিজ, লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করলে খুশি হব, লাইক দিবেন। আমি সাদ্দাম জিএমএস এন্টারটেনমেন্টের পক্ষ থেকে, জিএমএস এন্টারটেনমেন্টের ওনার। যারা আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগবে, একজন আরেকজনের সাথে পরিচয় হতে ভালো লাগে। আছি লাইভে আপনাদের সাথে কতক্ষণ গল্প করব ভাবতেছি। তো আমি আমার সার্ভিস সেন্টারের বাইরে বসে আছি, আপনাদের সাথে কথা বলতেছি, ভালোই লাগে। কিন্তু আরো ভালো লাগবে যদি আপনারা কমেন্ট করেন বা আমার লাইভে কে কে আছেন লাইভটা শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আরো বেশি ভালো লাগবে। যারা লাইভ দেখতেছেন অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করবেন। আসলে আমি এখন যেখানে আছি এটা রিয়াদ মনসুরা, মনসুরার এখানে আছি আমি। এইখানে এইখানে তো ঘোরার মতো কিছুই নাই, তারপরেও আশেপাশে দেখার মতো অনেক কিছুই আছে। এখানে দেখা যাচ্ছে ওই সামনে মেট্রো রেল স্টেশন, ওই যে দেখা যাচ্ছে এটা মেট্রো রেল স্টেশন। এই রিয়াদের মেট্রো রেল স্টেশন এখনো চালু হয়নি। আমার কথা ক্লিয়ার যাচ্ছে কিনা যারা লাইভে আছেন অবশ্যই আমাকে জানাবেন প্লিজ। তো এই স্টেশনটা এখনো চালু হয় নাই। সুমা হাই, Hello সুমা আপু, কেমন আছেন আর কোথা থেকে বলছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন এবং জানাবেন প্লিজ। আর অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সুমা আপু। তো যাই হোক, আমি আছি রিয়াদে, রিয়াদ সিটিতেই আছি। এবং যেহেতু এখন আমার ডিউটি টাইম এখনও শেষ হয় নাই, আমার ডিউটি শেষ হতে হতে রাত রিয়াদ টাইম বারোটা থেকে একটা, বারোটা সাড়ে বারোটার সময় শেষ হবে। তো ভাবলাম কিছু লাইভে এসে আড্ডা দিই, তো ফ্রি আছি যেহেতু। তো শুভা আপু কোথা থেকে দেখছেন আপু? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং কি শেয়ার করবেন আমার লাইভটা। কারো কিছু জানার থাকলে প্রশ্ন করতে পারেন, কথা বলতে পারি।
জি আপু ধন্যবাদ আমার লাইভে এসে কমেন্ট করার জন্য। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার কথা কি ক্লিয়ার যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন, বেশি লাউড যাচ্ছে না আসতে যাচ্ছে একটু বলবেন প্লিজ। হ্যাঁ, কারণ আমি নিজেও বুঝতেছি না আমার সাউন্ডটা কি লাউড যাচ্ছে কিনা, যেহেতু অনেকদিন পর লাইভে আসছি। কংগ্রেচুলেশন দাদা, আপনার চাকরি হওয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা দাদা। না রাশিদুল ভাই, আসলে আড্ডা দেওয়া আমি লিখিয়ে দিছি, আসুন আড্ডা দিই। আসলে আড্ডা দেওয়ার জন্য লাইভটা ওপেন করা, কারণ সারাদিন কাজ করতে করতে বোরিং হয়ে যাওয়া, জানেনই তো চাকরিজীবী মানুষরা সহজেই আড্ডা দিতে পারে না। আর যারা প্রবাসী তারা তো সপ্তাহে ধরতে গেলে প্রতিদিনই ডিউটি থাকে, কোনো ছুটি নাই। তো ভাবলাম একটু আড্ডা দিই, আমি লিখেই দিছি, আমি কোনো বিষয় এখানে উল্লেখ করি নেই। তো কেউ যদি বিষয় উল্লেখ করতে চান করতে পারেন, কি বিষয় নিয়ে কথা বলতে চাই বা কি বিষয় নিয়ে কথা এগিয়ে যেতে চায় বলতে পারেন। হ্যাঁ ভাইয়া, আমার এজ থার্টি থ্রি, ঠিক আছে। হয়তোবা আমি একটু ফ্যাট, যার কারণে হয়তোবা বেশি লাগতে পারে। থার্টি থ্রি এজ আমার, যেটা রিয়েল, লুকানোর কিছু নাই, ঠিক আছে। দেখেন এই ধরনের কমেন্টস করলে কিন্তু ব্লক করে দিব, এসব কমেন্টস আমার এখানে চলবে না। তো আপনাকে আগেই বলতেছি যে খারাপ কমেন্টস কেউ করবেন না, কারণ এখানে খারাপ কমেন্টসের কোনো জায়গা নেই। যারা করবে তাদেরকে ব্লক মারা হবে। ধন্যবাদ ভাই, রাশিদুল ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমাকে স্যারদের মতো লাগে, ঠিক আছে। আমি আপনার কথা আমার খুব ভালো লাগলো। আসলে আমি কোনো স্যার না, আমি একজন কম্পিউটার সফটওয়্যার টেকনিশিয়ান, আমি কোনো স্যার না। আর আমি এখন যেখানে আছি আমার সার্ভিস সেন্টারে আছি, এটা আমার টিভি সার্ভিস সেন্টার, দেখতে পারেন আপনারা, আমি দেখাতে পারি। ওই দেখেন আমাদের টেকনিশিয়ান বসা আছে। তো এটা আমাদের সার্ভিস সেন্টার, ঠিক আছে। তো রাশিদুল ভাই ধন্যবাদ এত সুন্দর এত সুন্দর একটা কথা বা বলার জন্য।
আর কি দাদা, আমার নিজের সম্পর্কে, আমি সৌদি আরবে আছি, আমি বাংলাদেশি, আমি সৌদি আরবে আছি এবং এখানে জব করি, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বাংলাদেশে পরিবারের সকলেই আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ। বাট আমি ইন্ডিয়ান না দাদা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ওকে রাশিদুল ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ জয়েন দেওয়ার জন্য। শুভরাত্রি রাশিদুল ভাই। আও আকিদ ভাই, আপনি বান্দরবন থেকে দেখছেন, ও thank you ভাই। বান্দরবন খুব সুন্দর জায়গা। আসলে আমি বাংলাদেশ থাকা অবস্থায় যাওয়া হয় নাই, অনেকবার প্ল্যান করছি, আমার বন্ধু বান্ধবেরা গেছে কিন্তু আমি যাইতে পারি নাই, আমার পক্ষে যাওয়া সম্ভব হয় নাই। ঠিক আছে, কই যান?
মেকানিকের কাছে ট্যাঙ্কি কিনতে
ওই যে মেকানিক বহা।
সালাম আলাইকুম।
তো যাই হোক, আমার লাইভে এখন একজন আছে, আশা করি আস্তে আস্তে সকলে সাপোর্ট পাবো আমি। একজন দুজন করে সাপোর্ট করবে, থাকবে, আসবে। যারা সাপোর্ট দিবে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে ইউটিউব থেকে যারা সাপোর্ট দিচ্ছে তাদেরকে সাপোর্ট দেওয়ার, কীভাবে সাপোর্ট দিতে হবে তাও আমার জানা নাই। আর আমি আমার এই চ্যানেলটা আমি আজ থেকে চার পাঁচ বছর আগে ওপেন করছি, কিন্তু প্রতিবারই ভিডিও বানাবো বানাবো করে করতে পারি না, আমি ক্যামেরার সামনে আসতে পারি না। ক্যামেরার সামনে আসতে কেমন আমার কাছে আনইজি লাগে। তা আমি এখন একটু একটু করে চেষ্টা করতেছি ক্যামেরার সামনে আসার জন্য। তো আপনারা সাপোর্ট করলে অবশ্যই আমি ক্যামেরার সামনে আসতে পারবো। যাই হোক, ছোট হন বড় হন, প্রথম পরিচয়তে প্রথম পরিচয়তে আপনি বলা ভালো, কারণ এখানে ছোট বড় কোনো ফ্যাক্ট না। আর আমি আমার ছোট হোক বড় হোক, আমি প্রথমে আপনি বলেই বলতে কমফোর্টেবল ফিল করি, সে যেই হোক। আরকিত ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লাস শেয়ার করবেন একটু, যাতে আমি মানে এত বছর পর চেষ্টা করতেছি চ্যানেলটাকে গ্রো করার জন্য, আমি যাতে পারি সাকসেস হই। ঠিক আছে, আমি যদি সাকসেস হই তো সবাই একটু শেয়ার করে আমার পাশে থাকবেন আমি আশা করি।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি সৌদি আরবে আসার পরে দুই তিনবার দুইবার তিনবার উমরা করে ফেলছি। আর আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ পরিস্থিতি সব জায়গায় একই ভাইয়া। আসলে আমি পারি না, মানে আমি চেষ্টা করি, কয়েকবার চেষ্টা করছি, কিন্তু আমার কাছে কেন জানি মানে কয়েকবার ভিডিও করছি, আছে ভিডিওগুলো এখনো আমার কম্পিউটারে রাখা, আমার পেন ড্রাইভ হার্ড ডিস্কে রাখা, কিন্তু এগুলা কেন জানি আমি আর পরবর্তীতে দিতে পারি নাই ইউটিউবে। যেমন কিশোরগঞ্জের কিছু ভিডিও আছে, তারপরে যে কয় জায়গায় গেছি, থাইল্যান্ডে গেছিলাম, সেখানের ভিডিও আছে, কিন্তু আসলে আমি কেন জানি পারি না, চেষ্টা করি, কিন্তু ইনশাল্লাহ আগামীতে চেষ্টা করব। আমি এখন একটু মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের যে কাজ, আমাদের যে সার্ভিস সেন্টারের কাজ, এগুলাও মাঝে মাঝে স্কিপ করে ভিডিও দিব। তো ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে। ধন্যবাদ আরকিত ভাই সাবস্ক্রাইব করার জন্য। তো চিন্তা ভাবনা আছে যে সামনে ইনশাল্লাহ ব্লগ ভিডিও করব ইনশাল্লাহ। তো সবাই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পাইলে আমি ইনশাল্লাহ করব, ঠিক আছে। আমি এর আগেও বেশ কিছু ভিডিও করছিলাম, তো চেষ্টা করবো এগুলা ব্যাকগ্রাউন্ড ভয়েস দিয়ে ছাড়ার জন্য। হ্যাঁ এই তো ঠিক কথা বলছেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। খুব শিগগিরই আমার ব্লগ ভিডিও পাবেন। সৌদি আরবের কিছু, রিয়াদের কিছু কিছু জায়গা পরিদর্শন করে আমি ভিডিওগুলো করব। আমি অলরেডি ব্লগ ভিডিও করার জন্য আমি ক্যামেরার ছোট এইচডি ক্যামেরার অর্ডার দিচ্ছি, দেখা যাক আসুক, আসলে যারা যাবে দেখি। তো যাই হোক, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ব্লগ ভিডিও দেওয়ার জন্য। আসলে তো আরকিত ভাই আপনি কি করেন, কিসে পড়াশোনা করতেছেন নিশ্চয়ই? আর বান্দরবন কি আপনার home town, home district Bandarban? জানাবেন প্লিজ। হ্যাঁ, আর আমার কথাটা ভয়েসটা ক্লিয়ার আছে কিনা সেটাও আমাকে বলবেন।
আসলে আমার লাইভে তেমন কেউ নাই, আমি দেখতেছি মাত্র দুজন দেখা যাচ্ছে। তো দেখি আমি আর কিছুক্ষণ থাকি। বাংলাদেশের পরিস্থিতি, আচ্ছা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বলি। বাংলাদেশে নাই আজ তিন বছর, তিন বছর হবে অক্টোবরে বাংলাদেশ থেকে আমি সৌদি আরবে আসছি। তিন বছর সৌদি আরবের পরিস্থিতিও খুব একটা ভালো যে তাও না, আবার খুব একটা খারাপ তাও না। আসলে প্রবাসে যারা কাজ জানে, যারা কাজ করতে জানে, হাতের কাজ জানে, তাদের জন্য খুব ভালো, তাদের জন্য খুব ভালো। আর যারা মানে হাতের কোনো কাজ জানে না, যেমন ইলেকট্রনিক ইলেকট্রনিক্স বা কোনো কাজই জানে না, তাদের জন্য প্রবাস জীবনটা খুব কঠিন হয়ে যায়, ঠিক আছে। এই প্রবাসে সৌদি আরবে এসে অনেকেই কান্নাকাটি করে, অনেকেই গালাগালি করে। তো একটা কথা কি যে, যে অন্যের উপরে ভর দিয়ে এসে কিছু করতে চাইবে প্রবাসে, সে কখনোই পারবে না। বিশেষ করে আমাদের আমাদের দেশের মানুষ, বাংলাদেশের মানুষ, আমি দেখছি, আমার দেখা, আমি এখনো দেখি, আমার দেখা, আমরা কষ্ট করতে চাই না। মানে আমরা কষ্ট কষ্ট জিনিসটাই করতে চাই না। কষ্ট করলে আমাদের খুব খারাপ লাগে, আর কষ্ট জিনিসটা কেন জানি করতে পারি না, ঠিক আছে। তো আসলে প্রবাস জীবন ভাই কষ্টের। আপনারা, ও হ্যাঁ, আপনি বলছিলেন আপনার জব হয়েছে, ও শুভকামনা রইল, শুভকামনা রইল। আকিব ভাই ঢাকায় যান, ঢাকায় কোথায় হয়েছে আমাকে একটু জানাবেন, ঢাকা কোথায় বা কিসে জব হয়েছে, কোথায় হয়েছে একটু জানাবেন প্লিজ। কারণ আমার বাসায় ঢাকা এবং এয়ারপোর্টের খুব কাছে, আমার বাসা ঢাকা এয়ারপোর্টের খুব কাছে, তো আমাকে জানাবেন যে কোথায় যাচ্ছেন। তো যাই হোক, যারা আমার লাইভটা দেখবেন বা দেখতেছেন, যে কথা বলতেছি যে প্রবাস জীবনে অনেকে কষ্ট করতে চায় না। আমি আমার দেখা মতে ইয়ং জেনারেশনের ছেলেরা যারা প্রবাসে আসে, আয়সা কষ্টের কাম দেখলেই যেন তাদের জ্বর উঠে যায়। আসলে প্রবাসে যারা কষ্ট করতে পারবে না তাদের কিছুই হবে না জীবনে, লাইফে কিছুই করতে পারবে না। আর সবচেয়ে ভালো কথা বলবো কি একটা, যে আপনাদেরকে অনুরোধ করব যে যারা প্রবাসে আসবেন তারা অন্তত হাতে কাজ জানা, যেমন computer service, T V service, A C, fridge, electric, এই কাজগুলো জেনে আসবেন। কারণ এই কাজে খুব ভালো দাম আছে প্রবাসের মাটিতে। সেটা সৌদি আরব হোক, দুবাই হোক, ইতালি হোক, মানে যে কোনো কান্ট্রি, আপনি ইউরোপ কান্ট্রি হোক বা মিডল ইস্ট কান্ট্রি হোক, অনেকে অনেকে আসলে ইউরোপে যাইতে পারলে মনে করি ইউরোপে খুব টাকা কামাবে, কিন্তু এমনও অনেক ছেলে আছে যারা ইউরোপে যায় কান্নাকাটি করতেছে, ইতালিতে যায় কান্নাকাটি করতেছে। মানে কি করবে, কাজ জানে না, আসলে কাজ শিখে যায় নাই, তো কান্নাকাটি তো করবেই। তো এর জন্য বলবো, যারা দেশে থাকেন, বিদেশে থাকেন বা বিদেশে আসার ইচ্ছা আছে, যে কোনো দেশে যাওয়ার ইচ্ছা আছে, মিডল ইস্ট হোক বা ইউরোপ হোক, অন্তত এমন কিছু কাজ প্র্যাকটিক্যালি শিখবেন যেটা দিয়ে আপনি চলতে পারেন বা যেটা আপনার কাজে লাগবে। যেমন আপনি ইলেকট্রিক কাজ শিখতে চাচ্ছেন না, ইলেকট্রনিক্স শিখেন, বা শেফের কাজ শিখেন, শেফ শেফ ভালো ভালো হোটেলে শেফ লাগে, এরকম শেফের কাজ শিখেন। তো এগুলো শিখে আসতে পারেন। যাই হোক, দাদা একটা কথা কি, আপনার ইউটিউবের চ্যানেল আসলে আমি কথাটা বুঝতে পারি নাই দাদা, আপনি কি বলতে চাইছেন। আমার কথা আপনারা শুনতেছেন, শুনেন, আপনাদের কথা আমি শুনবো, আপনাদের চ্যানেলে গেলে আমি শুনতে পারবো। আর আপনার চ্যানেল, আপনাদের চ্যানেলে আসলে আমি কিভাবে যাব আমি জানি না, আমি এখান থেকে ঢুকার তো কোনো ওয়ে নাই। তো আমি দেখি যদি লাইভ শেষ করার পর আপনাদের কমেন্ট পাই, আপনাদের আপনার চ্যানেলটা পাই, তাহলে আমি অবশ্যই যাব ইনশাল্লাহ। আর আপনাদের লাইভ বা ভিডিও যাই থাকুক আমি দেখবো ইনশাল্লাহ। আমি এদিকে পুরো কথাটা বুঝতে পারি নাই আর কি ভাই। আর আপনারা যদি জয়েন হতে চান আমার সাথে কথা বলার জন্য, জয়েন হতে চান তাহলে জয়েন হতে পারবেন, সমস্যা নাই। আমার মোবাইলটা একটু সাবধানে রাখতে হইতেছে, কারণ এই জায়গাটা খুব রিস্কের। ওই মানে এখানে দাঁড়া দাঁড়িয়ে থাকার উপরে Mobile হাতের থেকে নিয়ে চলে যায়, এমন অবস্থা। তো আমি ভিতরে বসতেছি না, চাচা আছে ভিতরে, প্লাস টেকনিশিয়ান কাজ করতেছে উপরে, ক্যামেরা ক্যামেরা বাইরেও আছে। তো যাই হোক, আমি এর জন্য বাইরে দাঁড়ায় কথা বলতেছি।
তো ছিলাম অনেকক্ষণ আসছিলাম, কিন্তু সেরকম কোনো সাড়া আর পাচ্ছি না। একজন দুইজন করে আসতেছে, চলে যাচ্ছে। এবং আর কি ভাইজানকে অনেক অনেক ঢাকা মহাখালী, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ঢাকা মহাখালী আমি চিনি, আমার বাসা থেকে খুব কাছে। বাস দিয়ে গেলে পাঁচ থেকে দশ মিনিট পনেরো মিনিট লাগে, কিন্তু ঢাকা শহরের জ্যামের কারণে কখনো কখনো এক দেড় ঘন্টা লেগে যায়। তো এই রাস্তার কথা মানে কোনো ইয়া নাই, কিন্তু হ্যাঁ আমাদের যে মহাখালী দিয়ে এক্সপ্রেস ওয়েটা নামছে, আমাদের বাসার কাছ থেকেই গেছে, এটা ঢাকা এয়ারপোর্টের কাছ থেকেই গেছে। মহাখালী খুব ভালো মতো আমার জানা। তো আপনার জন্য শুভকামনা রইলো। আপনার যেহেতু জব হয়েছে, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন, সাবধানে অবশ্যই থাকবেন, কারণ এটা ঢাকা। তো যাই হোক, দোয়া করি আপনার জন্য। আয়ো লাইভ, দোয়া করি আপনার জন্য, আপনি ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, তো আর কি ভাইজান এখন তাহলে আমি বিদায় নেই, যেহেতু আর কে তেমন কেউ আসতেছে না লাইভে, কেউ জয়েন্টও করতেছে না। আমি পরবর্তীতে আসলে অবশ্যই নোটিফিকেশন বাটন ক্লিক করে রাখবেন, পাবেন। আর যেহেতু এখন তেমন কেউ নাই লাইভে, আমিও বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ ডিউটি টাইম, এখন ডিউটি শেষ হয় নাই। সবে মাত্র আমার এখানে আটটা বাহান্ন বাজে, নয়টা প্রায়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করি আমার জন্য সবাই দোয়া করবেন। যারা লাইভে জয়েন করছেন প্রত্যেকের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।